কিন্তু আমি কয়েকটি লাইন আপনাদেরকে শোনাবো, নেতা যদি সময় দেন তাহলে। আমি একটা কবিতা পেয়েছিলাম, সেই কবিতাটি সুর করে আমি শোনাব। যে কবিতাটা আমি কুড়ে পেয়েছি, সংগ্রহ করেছি সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়ায় একজন পোস্ট করেছিল, তো আমি সেটাকে একটু সুরারোপ করেছি, কিন্তু সামনে আন্দোলনের জন্য আমার যে গান রয়েছে সেটিও একটু সংযোজন করে দেব, এবং সেই গান দিয়ে আমাদের আগামী আন্দোলন চলবে ইনশাল্লাহ। প্রথমে আমি এটা শোনাচ্ছি, পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা এবং তারেক রহমানের উপরে আমি ছোট্ট একটি আন্দোলনের গান আপনাদেরকে শোনাবো। তুমি নির্ভীক, তুমি নির্ভীক, তুমি গণতন্ত্রের প্রতীক। তুমি নির্ভীক, তুমি নির্ভীক, তুমি গণতন্ত্রের প্রতীক। জনতার অধিকারে অতন্ত্র প্রহরী তুমি, অসাধারণ সাহসী শক্তি তুমি। তুমি নেতা, তুমি কঠোর পরিশ্রমী, দিন কেটেছে তোমার চিন্তায় বিরামহীন। তুমি সূর্য রশ্মি চাঁদের আলোর মতো, আজ বহু দূরে থেকে তোমার আলোয় আলোকিত। তুমি বিদ্রোহী, তুমি বিদ্রোহী, তুমি আশার আলোয় আরোহী। তুমি বিজয়ী, তুমি বিজয়ী, তুমি স্বাধীনতা মৃত্যুঞ্জয়ী। জনতার প্রতীক তুমি, অতন্ত্র প্রহরী তুমি, অসাধারণ সাহসী শক্তি তুমি। তুমি নির্ভীক, তুমি নির্ভীক, তুমি জনতার, তুমি গণতন্ত্রের প্রতীক।
জনতার অধিকারে অতন্ত্র প্রহরী তুমি। এটা আপনার জন্য গিফট ছিল। এবার আমি আন্দোলনের জন্য যেটা করেছি সেটা শোনাবো। হো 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 হো। 16 কোটি জনতা বাংলার বাঘ, তুমি ঘুম নয় জাগো জাগো। ও 16 কোটি জনতা বাংলার বাঘ, তুমি ঘুম নয় জাগো জাগো। অন্যায় শৃঙ্খলে দেশ মাতা বন্দি, জেল তালা ভাঙো ভাঙো। অন্যায় শৃঙ্খলে দেশ মাতা বন্দি, জেল তালা ভাঙো ভাঙো। মানবতা শান্তির লক্ষ্যে লড়ছে মা, কত না দুঃখ জ্বালা সয়ে। সাধনার স্বাধীনতা রক্ষা করতে মা মাটি আর মানুষের তরে। তোমার সন্তানেরা লড়ছে, তোমার সন্তানেরা লড়ছে, আজ বিশ্ব জুড়ে দেখো লড়ছে। মাগো তোমায় মুক্ত করে আনতে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। কোনো ভাষা বোঝানোর সময় তো নেই, কাঁধে কাঁধ মিলিয়েই বলছে, এসো ঐক্য, এসো ঐক্য, দেশ মাতা ডাকে ঐক্য। এসো বন্ধু, এসো যোদ্ধা, এসো সাথী, এসো মিত্র। হো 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 হো। আজ সাথীদের খুনে রাঙা পথে দেখো, হায় না রানা গোনা। আজ সাথীদের খুনে রাঙা পথে দেখো, হায় না রানা গোনা। কালুর ঘাট থেকে ভেসে উঠেছিল সুর স্বাধীনতা ঘোষক জিয়া। কালুর ঘাট থেকে ভেসে উঠেছিল সুর স্বাধীনতার ঘোষক জিয়া। একদলীয় সেই শাসনতন্ত্র ভেঙে বহু গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। একদলীয় সেই শাসনতন্ত্র ভেঙে বহু গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। এ দেশকে ভালোবেসে বিজয় এনে দিয়ে, স্বাধীনতা এনে দিয়ে, মানুষের কল্যাণ রক্তে ভেসেছে বীর জিয়া। অস্ত্র দিয়েছি জমা, ট্রেনিং দিইনি জমা, ইতিহাস আছে সবই জানা।
শহীদ জিয়ার যত সৃষ্টি, দেশ মাতা তুমি সেই শক্তি, জাতীয়তা শক্তির প্রতীক তুমি, আপোষহীন মা দেশ নেত্রী, শান্তির চেতনায় মমতাময়ী তুমি গণমানুষের মহানেত্রী। এসো ঐক্য, এসো ঐক্য, দেশ মাতা ডাকে ঐক্য। এসো যোদ্ধা, এসো বন্ধু, এসো সাথী, এসো মিত্র, সাথীদের খুনে রাঙা পথে দেখো, হায় না রাঙা গোনা। শান্ত স্নিগ্ধ ধীর শুভ্র বলিষ্ঠ বলিষ্ঠ চিত্ত তুমি, শান্ত স্নিগ্ধ ধীর স্থির শুভ্র বলিষ্ঠ চিত্ত তুমি, পবিত্র মহিমায় দৃঢ় দীপ্ত তুমি, স্নেহময়ী কালজয়ী জননী। জিয়ার আদর্শের সৈনিক যারা মা তোমার পথের দিশারি, গণতন্ত্রের কোনো বিকল্প নেই, সেই শপথের পতাকাই ধরেছি। তোমায় মুক্ত করে আনবই, গণতন্ত্র প্রতিষ্ঠা করবই। ধর্ম বর্ণ শেষে একটাই, দেশ ও মানুষকে বাঁচাতে কোনো বাধা থামাতে পারবে না আর, যে হৃদয় আগুনে জ্বলছে। এসো ঐক্য, এসো ঐক্য, দেশ মাতা ডাকে ঐক্য। এসো যোদ্ধা, এসো বন্ধু।